আমাদের এখানে তিন চার দিন বেশ আবহাওয়া খারাপ ছিল, আজকে আবার বেশ ঝকঝকে রোদ। গত কয়েক সপ্তাহ ধরে এপ্রিলের ফার্স্ট উইকের দিকে এত সুন্দর ওয়েদার, মনে হয় যেন সামার চলেই আসছিল। আর তারপরে শুরু হলো আবার বৃষ্টি বৃষ্টি, অনেক ঠান্ডা। আজকে আবার বেশ সুন্দর ওয়েদার। তো আমার নিজের শরীরও আসলে ভালো ছিল না বেশ কয়েকদিন। আমি অনেক দিন ধরেই সর্দি কাশি জ্বরে ভুগলাম। আমার ভয়েসের অবস্থাও খারাপ। এমনিতেও আমার ভয়েস খুব একটা ভালো না, বেশ মোটা ভয়েস আমার। তারপর আবার এখন মানে কাশির জন্য ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ। এই জন্য আসলে নিয়মিত এখন আর পেজে ভিডিও দিতে পারি না, বা বলতে পারেন যে ভালো লাগে না আসলে। শরীর ভালো না থাকলে আসলে মানুষের কোনো কিছুই ভালো লাগে না আর কি। তো চেষ্টা করেছি দুই একটা হয়তো রিলস শেয়ার করেছি, কিন্তু কোনো লং ভিডিও আমি শেয়ার করিনি এর মধ্যে। তো আজকে আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। যেহেতু ছুটির দিন, তো চিন্তা করলাম যে একটু পলা রোস্ট রান্না করি, আর সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার কেকের অর্ডার ছিল, তো একটা কেক রেডি করে আমি আরেকটা যে নেক্সট অর্ডার আছে সেটার জন্য চিন্তা করলাম যে কেকটা আগে ওভেনে বসিয়ে দিয়ে তারপরে ঘরের কাজ শুরু করি। আর এটা ছিল একটা চকলেট কেকের অর্ডার, এটা আমি হয়তো নেক্সট ডে আপনাদের সাথে শেয়ার করব। আর এই স্ট্যান্ড মিক্সারটা যে দেখছেন, এটা আমার নতুনটা, আগেরটার এই হুইক্সটা ভেঙে গিয়েছিল। একটা অল্টারনেটিভ হুইক্স আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম। পরে দেখি যে ওই মেশিনের সাথে আসলে এটা অ্যাডজাস্ট হয় নাই, একটু ছোট, মানে পরে বাধ্য হয়ে আমার এটা কিনতে হলো। তো সব কিছু শেষ করে গুছিয়ে আর চলে আসলাম কিচেনে। কিচেনে মুরগিটা আগে বসিয়ে দিলাম। মুরগিতে আমি একটু জর্দার কালার দিয়েছি। তারপরে দেখি যে আবার জিরা গুঁড়া নাই, তো আবার জিরাটা একটু গুঁড়ো করে নিচ্ছি। জিরা আসলে আমি বাসায় করি, জিরা ধনিয়া গরম মশলা ম্যাক্সিমাম টাইম আমি বাসায় করি। একটু টেলে আপনি যদি গ্রাইন্ডারে এভাবে গুঁড়ো করে নেন তাহলে বাজারের মশলা থেকেও ভালো, আর এটার ঘ্রাণটাও অনেক সুন্দর থাকে আর কি। বাজারের জিরা গুঁড়াটা আমার একদমই পছন্দ না, তো কষ্ট হলেও চেষ্টা করি বাসায় করে নেওয়ার জন্য আর কি। আর আমরা যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করি, সেজন্য আসলে একটু ভালো করে না ভাজলে টেস্ট ভালো লাগে না, বা এত নরম থাকে দেখা যায় রান্না করার পর একদম খুলে খুলে আসে। তো সাথে করেছি হচ্ছে বাসমতি চালের পোলাও। আমরা চিনি গুঁড়া চালটা পাই না এখন আর, কেন জানি আসে না। তো ইদানিং আসছে কিনা আমি জানি না, আমি ঈদের আগে খোঁজ করেছিলাম পাই নাই।
আর এখানে রোস্টের মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম ফুল রেসিপি শেয়ার করলাম না, কারণ যে আসলে ফুল রেসিপি শেয়ার করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। ইচ্ছা আছে শুধু রোস্টের ভিডিওটাই আপনাদের সাথে একবার শেয়ার করব। একদম বিয়েবাড়ির স্টাইলে আমি আমার রোস্ট রান্না করি সবসময়, মানে মুরগি যে রোস্ট আমরা খাই, আর এটা অনেক মজা হয় আসলে খেতে। আমি নিজের রান্না করেছি সেজন্য বলছি না, আসলেই মজা হয়। কেউ রেসিপি চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে শেয়ার করে দেব। আর এখানে আমি আসলে সব মশলাই দিয়েছি। আর রোস্ট রান্না করার জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনি সব মশলাপাতি আগে রেডি করে রাখেন, তাহলে যেদিন রান্না করবেন দেখবেন যে ঝামেলাটাও কম হয়। যে কোনো রান্নাই বলেন, আপনি যদি কিচেনের কাজ মশলাপাতি একটু গুছিয়ে রাখতে পারেন তাহলে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না। আমার এই কিছু কিছু মশলা আমি আগে থেকেই রেডি করে রাখি, বিশেষ করে জয়ফল, জয়ত্রী সব কিছু। তো নামানোর আগে একটু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তাটা দিলে রোস্টে অনেক ভালো একটা ফ্লেভার আসে। অনেকে আবার পছন্দ করে না, তো আমি নামানোর আগে একটু দেই, দিয়ে হয়তো পাঁচ মিনিট রেখে নামিয়ে নিই। সাথে আবার ডিমও দিয়েছি, কারণ যে আমার মেয়ে আসলে ডিম খেতে চায় না, কিন্তু পোলাও, রোস্ট বা বিরিয়ানির সাথে ডিম দিলে ঠিকই খায়, এই জন্য দেওয়া। তো এই হচ্ছে আমাদের রোস্টের ফাইনাল লুক, একদম বিয়েবাড়ির অথেন্টিক রোস্ট। এটা খেতে অনেক মজা হয়েছিল আসলে। আমি রান্না করলে সবসময় একটু বেশিই করি, যাতে আমার ছেলেমেয়েরা আরও একবেলা খেতে পারে আর কি। ওরা পোলাও রোস্ট অনেক পছন্দ করে, এই জন্য একটু বেশি করে করি যেন এটা রেখে রেখে খাওয়া যায় আর কি। ফ্রিজে রেখে দিলে সপ্তাহখানেক ভালো থাকে। আর এই হচ্ছে কেক, এটা আমার পাশেই থাকে এক ভাবির মেয়ের জন্য, ওর এইটিন হয়েছে, তো সেটা সেলিব্রেট করার জন্য। আমার ম্যাক্সিমাম কেকের কাস্টমার হচ্ছে আমার এডিনবরার ভাবিরা। তো কেউ যদি আসতে না পারে আমি চেষ্টা করি বাসায় পৌঁছে দেওয়ার জন্য। তো উনি একটু ঝামেলায় পড়েছিলেন, আসতে পারছিলেন না, তো এই জন্য ছেলেকে বললাম যে একটু দিয়ে আসো কেকটা। তো এই হচ্ছে আমার আজকে ডেলি ব্লগ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।